খুশি হয়েছি।
হ্যাঁ
এখন এরটা খাইতে পারবে সাতাশটো দিন, এরটা কেন সাতাশটো দিন খাবে।
হ্যাঁ, সাতাশটা দিন।
খুব ভালো লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে আমি চিন্তা করি এ কে ডাইছে, আমি চিন্তা করি সৃষ্টিকর্তা।
না না না, আমি সাধারণ মানুষ। না না না, কি করেন কি করেন? আরে
গোবিন্দ তুমি কি করাই দিয়েছো আমার দিয়া? পাঙ্গাস হইলে ভালো হয়েছে
পাঙ্গাস নাকি ইলিশ মাছ কিনে দেই?
না, অত দামের।
দেখুন একজন মানুষের বাড়ি, উনি হয়তো বাসায় বোধহয় নেই। মামা পার্থ মামারে নিয়ে এই চলে আসলাম আজকে। বাজারে কি করতে যায় উনি?
বাজার টানটা নিয়ে
ঠাকুরমা ভালো আছেন আপনি?
রাখছে ঠাকুর তোকে দেখি না বাবা, তোর বাড়ি কোথায়?
চোখে দেখেন না?
না
চোখে কম দেখেন? এখন এই যে বের হইছেন, আপনার বাসায় গেছিলাম, হুম, দেখে আসছি আপনার বাসা।
দেখো
এই যে বের হইছেন, এই যে আসছেন, হাঁটতে পারেন না, তারপরে এই যে চোখে দেখেন না, সমস্যা না?
সমস্যা হইলে ওই উপরে একজন আছে না, এই যে তুমি এখন আমার লোক কথা কইলো, তোমার কেটা কবাইছে?
সৃষ্টিকর্তা পাঠাইছে আপনার জন্য।
তার
এখন এই যে আপনার কাছে আসছি, এই যে আপনি বাজারে আসছেন, আপনার জন্য কি করতে পারি এখন বলেন?
হুম
চলেন আপনি বাজারে চলেন, আপনি একটু বাজার করে দেই। মাছ খাইতে মাছ খাইতে পারেন?
পারি তো।
হুম, কি মাছ খাইতে চান বলেন?
এ কি পাঙ্গাস হইলে ভালো আছে
পাঙ্গাস নাকি ইলিশ মাছ কিনে দেই?
না, অত দামের তা কিনতে দেবো
আরে না চলেন। আমার আর আর কি কি লাগবে বাজার?
গেলে আর তো তরকারি মরকারি। হ্যাঁ
দেখেন কোনটা পছন্দ হয় দেখেন,
হ্যাঁ আমি কইছি
যেটা পছন্দ করবেন সেটাই কিনে দেবো।
একটু কাটা কমায় যাতে পাঙ্গাস একটু কাটা কমায় না।
পাঙ্গাস না ইলিশ মাছ দেই? পাঙ্গাস হলে সুবিধা হয় বেশি, টাটা কম তাই।
হয় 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 হয়
হ্যাঁ আচ্ছা চলেন পাঙ্গাস কিনে দেই, অন্য অন্য আরেকটু বাজার করে দেই সাথে। তো মাসি পাঙ্গাসই কিনবে, পাঙ্গাস কিনে দেই ওনারে। দেখি দুইশো, আর সবচেয়ে বড় পাঙ্গাসটা দেন, আর একটু বেশি হইল না বড়?
অত টাকা দিবি কেন?
মানবতার দেয়াল। আচ্ছা
এত টাকা দিয়া।
ডাইরেক্ট সুবিধা, ডাইরেক্ট সুবিধা।
বাহ বাহ। আপনি যদি এমন পরিবেশে না থাকেন, এমনভাবে জীবনযাপন না করেন, তাহলে বুঝতে পারবেন না আসলে জীবন কেমন একটা মানুষের। এই হচ্ছে ওনার ঘর, এই ঘর, এই নদীর পাশ। বাড়ি কোথায় সেটা পাবো না, আপনি আমার কাছে একটু বসেন, এখানে আসেন। এই যে তো আজকে এই যে ধরেন আপনার যে বাজার করে দিলাম, কেমন লাগতেছে এখন?
হুম, খুব ভালো লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে আমি চিন্তা করি এ কে ডাইছে, আমি চিন্তা করি সৃষ্টিকর্তা।
না না না, আমি সাধারণ মানুষ ঠাকুমা, আমি একজন সাধারণ মানুষ।
হুম
আমি যে বাজার করে দিয়ে গেলাম, আবার আসবো না।
হুম, খুশি হয়েছি।
হ্যাঁ
এখন এ আড্ডা খাইতে পারবে সাতাশটো দিন, কেন সাতাশটো দিন খাবে, সেটা রক্ষিত করবে খায়।
হ্যাঁ, সাতাশটা দিন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু খাইতে দিতে হবে না।
এখন কি দিমু খাইতে? এখন এ দুই, এ দুইটা, ও দুইটা, এই দুইটা খা, দুইটা মুড়ি দিছে আমারে।
হুম হুম,
হ্যাঁ, এই আমি এই থই দিই পাখিরে দুইটা খাবার।
আমরা একটু খাবো। আপনার হাতে এই অল্প একটু দেন, আমার অল্প একটু দেন, তাইতেই হবে না। কি করতে আছে? হুম, আবার আসবো আপনার কাছে।
হুম,
খুব ভালো থাকবেন।
তাই এখন কি করো?
আমি একটু বাসায় আমি কাজ করি অনলাইনে, ইন্টারনেট আছে না, সেখান থেকে একটু পয়সা পাতি ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোই রাখছে সৃষ্টিকর্তা।
ছেলে
আরো আশীর্বাদ করেন যেন মানুষের পাশে যেয়ে দাঁড়াইতে পারি।
মানুষের পাশে তুমি দাঁড়াইও করতে পারলে।
না না না, কি করেন কি করেন, আরে
গোবিন্দ, তুমি কি করাইতেছো আমার? একটু এই দে, এই দে, এই দে, এই দে, দে, এই এই দে, আমি একটু
ঠাকুরমা ঠাকুরমা ঠাকুরমা, আশীর্বাদ আশীর্বাদ, না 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 না, আশীর্বাদ করেন। দেখেন, এই পর্যায়ে না থাকলে জীবন উপলব্ধি করতে পারবেন না। একটা মানুষের জীবন একদম নদীর পাশে, এই যে যে কোনো সময় হয়তো বিলীন হয়ে যেতে পারে তার জীবনের।
ভয় নাই, ভয় নাই।
এই যে দেখেন, সে বলতেছে ভয় নেই।
তোরা
না না, মুড়ি খাবো না, এক সময় আইসা আবার ভালো করে বাজার টাজার কইরা একসাথে বাসায় খাইয়ে যাবো অনেক, ঠিক আছে?
হুম, ভাত খাবা? হ্যাঁ, যাও। কথা রইলে তো।
হ্যাঁ, কথা রইলে কথা। ঠাকুরমা টাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।